নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি বানাবো মটরশুঁটির কচুরি আর কাশ্মীরি আলুর দম। আপনারা আমার পুরো ভিডিওটাই দেখতে থাকুন। এই মটরশুঁটিগুলো একদম কচি, মটরশুঁটিগুলো এবার ছাড়িয়ে নেবো। উনুনটা চলে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। এই মশলাগুলো সব ভেজে নেবো। শুকনো লঙ্কা, জিরে মরিচ, ধনে, গরম মশলা সব একসাথে এগুলো ভেজে নেবো। মশলাটা আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজলে আবার তিতো লাগবে। এই মশলাগুলো সব এবার বেটে নেবো আমি। মটরশুঁটিগুলো এবার সিদ্ধ করে নেবো। কড়াইতে এবার জল দিয়ে দেবো। এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো। কাশ্মীরি আলুর দমের জন্য মশলাটা আমার বাটা হয়ে গেছে, মশলাটা এবার তুলে নেবো। মটরশুঁটিগুলো আমি হাফ সিদ্ধ করে নিয়েছি, পুরো সিদ্ধ করে নিয়ে এবার তুলে নেবো। এই মটরশুঁটির পুরের জন্য এই মশলাটা করে নেবো, আদা আর কাঁচা লঙ্কা। এবার মটরশুঁটিটা বেটে নেবো। বাটতে হবে, নাহলে সব পড়ে যাচ্ছে। এই মটরশুঁটির কচুরি বানাবো বলে এই ময়দা নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিচ্ছি, সাদা তেল দিয়ে নিচ্ছি। এবার ভালো করে এটা ময়াম দিয়ে নেবো। এবারে জল নিয়েছি, মাখিয়ে নেবো। কাশ্মীরি আলুর দমের জন্য ওই টক দই নিয়েছি। এর মধ্যে ভাজা মশলাটা যেটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এগুলো এবার সব একসাথে ফেটিয়ে নেব। সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। হালকা করে আলু সিদ্ধ করে রেখেছিলাম, এই সিদ্ধ আলুটা এবার ভেজে নেবো। কড়াইয়ে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে নুন, হলুদ সামান্য পরিমাণে। ময়দার ডোটা মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। হিং দিয়ে দেবো। টক দইয়ের সাথে ভাজা মশলা দিয়ে ফাটানো ছিল, এটা মশলাটা পুরোটা এবার দিয়ে দেবো। এটা কত সুন্দর এসছে দেখেছিস মশলা। মশলাটা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো।
জল দিয়ে দেবো অল্প পরিমাণে। দেখতে কত সুন্দর লাগছে না, পুরটা ফুটছে। কাশ্মীরি আলুর দমের তরকারিটা হয়ে গেছে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, হিং দিয়ে দেবো, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, মটরশুঁটির বাটাগুলো দিয়ে দেবো। এবার পুরটা বানিয়ে নিচ্ছি। আমার পুরটা বানানো হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। এবার একটু এভাবে ঠান্ডা করে নেবো। এবার লেচি কেটে নেবো। এভাবে এরকমভাবে লেচি কেটে নেবো। এর মধ্যে পুর ভরে নেবো এরকমভাবে, মাছ বরাবর এরকম করে নিয়ে এরকম পুর দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার লেচিগুলো এবার বেলে নেবো একটু সাদা তেল দিয়ে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, একটা তুলে নিচ্ছি। কাশ্মীরি আলুর দম আর মটরশুঁটির কচুরি আমার রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।